মাহফিলটা অনেকের জন্য নাজাতের জরিয়া হয়ে যায়, আবার এই মাহফিলটা অনেকের জন্য গজবের কারণ হয়ে যায়। বুঝাতে পারছি? কথা বুঝতেছেন? মাহফিলটা কারো জন্য নাজাতের উসিলা হয়ে যায়, আবার কারো জন্য এই মাহফিলটা গজবের কারণ হয়ে যায়। কেউ কেউ মাহফিল থেকে মাহফিলে এসে বসে মাহফিল থেকে যাওয়ার সময় নেক নিয়ে বাড়িতে ফিরবে, আবার কেউ কেউ মাহফিলকে উদ্দেশ্য করে এসেও গুনাহের কাজ নিয়ে বাড়িতে ফিরবে। কথা ঠিক না বেঠিক? কেমন? একটু বাস্তবতা বুঝাই। আজকে 8 জানুয়ারি রোজ বৃহস্পতিবার বাদ আসর হইতে মধ্য রজনী পর্যন্ত মাহফিল চলবে তুস্তিপুর কেন্দ্রীয় জামে মসজিদের উদ্যোগে। এটা আজকে প্রায় 3-4 দিন যাবৎ মাইকিং করা হয়েছে, এক সপ্তাহ আগের থেকে এটা ঘোষণা করা হয়েছে, পোস্টার লাগানো হয়েছে, মানুষের কান পর্যন্ত পৌঁছে গিয়েছে। শুরু হবে কখন থেকে? আসরের পর থেকে শেষ হবে মধ্য রজনীতে। কেউ কেউ এখনো পর্যন্ত বাসায় বসে আছে, চিন্তা করতেছে এই সময় দেশি বক্তারা বয়ান করে, দেশি বক্তার বয়ান শুনে লাভটা কি, যাইমুনি শেষ সময় প্রধান বক্তার ওয়াজ শোনার জন্য। কেউ কেউ চিন্তা করতেছে ওয়াজ শুনে করবো কি, শেষ সময় মোনাজাত এক মুহূর্তে যাবো, সেই সময় তোবারক দিবে, সেই তোবারক নেওয়ার জন্য। কথা ঠিক না ঠিক? আরো জোরে বলেন, ঠিক না ঠিক? আবার কেউ কেউ মাহফিলকে কেন্দ্র করে মাহফিলের নাম দিয়ে এসে নারী এবং পুরুষ অবাধ মেলামেশার মাধ্যমে মেলার মধ্যে মেলা জমিয়ে নিয়েছে। কথা ঠিক না? আমরা অল্প কিছু মানুষ মাগরিবের নামাজের পরে এসে গেছি, কেন? আল্লাহকে রাজি খুশি করানোর জন্য। আর কিছু মানুষ আছে মাহফিলের জন্য এসেও, মাহফিলের নাম দিয়ে এসেও ফেসবুকে অনেক মানুষ পোস্ট দিয়েছে, খুশিতে পোস্ট দিয়েছে, আলহামদুলিল্লাহ ভালো কাজ, যে আমাদের আজকে মাহফিল আনন্দের সময়, আনন্দের বিষয়। মাহফিলের যে মূল উদ্দেশ্য, কিছু ওয়াজ নসিহত হবে, সেটা নিজের মধ্যে আমলের মধ্যে পরিণত করার জন্য যে ইচ্ছা সাধন করা, এটা আমাদের মধ্যে অনেক কম। যার কারণে এই মাগরিবের পরে অল্প কিছু মানুষ এখানে, এর চাইতে কয়েক গুণ বেশি দেখেন মেলার মধ্যে। কি কথা, ঠিক না? এজন্য বলেছি মাহফিলটা কারো জন্য নাজাতের উসিলা হয়ে যাবে, আবার কারো জন্য এই মাহফিলটা হবে গজবের কারণ। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে রহমতের ছায়ায়, রহমতের চাদরে ঢেকে এই মাহফিলে আসার মতো, বসার মতো তৌফিক দান করেছেন, সেই মহান রব্বুল ইজ্জতের দেওয়া জবান দিয়ে মহান রব্বুল ইজ্জতের প্রতি শুকরিয়া জ্ঞাপন করে একবার জবান খুলে চিল্লা বলেন আলহামদুলিল্লাহ।
মানুষ কম হইতে পারেন, এখন একটু যুবক হইতে হবে। পারবেন তো ইনশাল্লাহ? পারবেন তো ইনশাল্লাহ? বয়স অনেক হয়েছে, কিন্তু এখন যদি মনে করেন অনেক বয়স হয়ে গেছে, নিজের জমি যদি আরেকজন দখল করতে আসে তখন কিন্তু মুরব্বিও জোয়ান হয়ে যায়। কি কথা ঠিক না? হ্যাঁ, আমার জমি দখল করবে, এত বড় কলিজা হয়ে গেছে, কলিজা টাইনা ছিঁড়া ফেলবো, বলে কি বলে না? তার চাইতেও বড় জিনিস হচ্ছে ঈমান নামক দৌলত। এই জন্য আমাদের একটু যুবক হতে হবে। পারবেন তো ইনশাল্লাহ? পারবেন তো ইনশাল্লাহ? একটা তাকবীর দিতে পারবেন? নারায়ে তাকবীর। আরেকটু আওয়াজ দেওয়া যাবে? আবার নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক, সবাই বলি আমিন।
আমিন।
এবার জবান খুলে আরেকবার শুকরিয়া আদায় করে চিল্লায় বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মুহতারাম হাজরিন, সময়ের স্বল্পতায় অল্প কিছুক্ষণ আলোচনা করব। আমি আপনাদের সামনে একখানা সূরা তেলাওয়াত করেছি। এই সূরার সাথে পরিচিত সবাই আছেন, সূরাতুল আসর। আমরা নামাজের মধ্যে এই সূরা পড়ি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরার মাধ্যমে কি বুঝাইছেন সেটা একটু বোঝার বিষয়। আল্লাহ তাআলা বলেন ওয়াল আসর, বুঝতেছেন? আল্লাহ বলতেছেন ওয়াল আসর, সময়ের কসম। এই সময়ের কসমটা কি এটা একটু পরে বলতেছি। ডান হাতটা আসেনি সবার, উঁচা করেন। এই কথাটাকে ডান হাতের মুঠোর মধ্যে রেখে এক সাইডে রাখেন, রাখছেন? এবার আসেন, আল্লাহ তাআলা সময়ের কসম করে বলতেছেন ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। দুনিয়ার মধ্যে যত মানুষ আছে সমস্ত মানুষ হলো ক্ষতিগ্রস্ত। আমরা আল্লাহকে জিজ্ঞাসা করলাম, রব, দুনিয়ার মধ্যে যারা আছে সবাই ক্ষতিগ্রস্ত? আল্লাহ বলেন চার শ্রেণীর মানুষ বাদে সবাই ক্ষতিগ্রস্ত। বুঝে থাকলে বলেন তো কয় শ্রেণী? আরো জোরে। চার শ্রেণীর মানুষ বাদে সবাই ক্ষতিগ্রস্ত। এক নম্বর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর সমস্ত মানুষকে দুই ভাগে ভাগ করেছেন। বলেন কয় ভাগে? প্রথম নাম্বার কারণের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষদেরকে দুই ভাগে ভাগ করেছেন। আল্লাহ তাআলা বলেছেন ইল্লাল্লাযীনা আমানু, এই চার শ্রেণীর মধ্যে সর্বপ্রথম শ্রেণীর মানুষ হচ্ছে ইল্লাল্লাযীনা আমানু, ইমানদার ব্যক্তিরা, তারা ক্ষতি থেকে বেঁচে গেছে। আল্লাহ তাআলা এই পুরো পৃথিবীর মানুষের মধ্যে দুইটা ভাগে ভাগ করলেন, একদল বেঈমান আরেক দল ঈমানদার, একদল মুমিন আরেক দল বেঈমান। আমরা বলেন তো মুমিন হতে চাই নাকি বেঈমান হতে চাই? আরো জোরে, মুমিন হতে চাই। আসেন, ঈমান কিভাবে আনতে হয়?
এইটা আলোচনা একটু করতেছি। বাম হাতটা আসেনি, বাম হাতটা উঁচা করেন, একটা ডান হাতে রাখছিলেন মনে আছে? এবার ঈমান কিভাবে আনতে হয় এটা বাম হাতে রাখেন। যদি সময় পাই বলে যাবো, সময় না পাইলে ইনশাআল্লাহ আগামীকালকে জুমার বয়ানে আল্লাহ রাফা মসজিদে এই আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ। এবার আসেন বুঝায় বলি। এক নম্বর আল্লাহ তাআলা বললেন ইল্লাল্লাযিনা আমানু, যারা ঈমান আনবে, যারা বেঈমান তারা ক্ষতিগ্রস্ত, যারা ঈমান আনবে তারা আল্লাহ তাআলা বললেন তারা ক্ষতি থেকে বেঁচে গিয়েছে। কেমন ক্ষতি থেকে বেঁচে গিয়েছে? আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ রাসূলের ঘোষণা, যেই ব্যক্তি যাররা পরিমাণ ঈমান নিয়ে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার দরবারে দাঁড়াইবে, আল্লাহ তাআলা বলছে আরে দুনিয়ার মধ্যে ভাই ভাই ঝগড়া করে এক বিঘা জমির কারণে, তাই না? এক হাত জমির কারণে এক ভাই আরেক ভাইয়ের মাথা ফাটায় ফেলে, এক হাত জমির কারণে এক ভাই আরেক ভাইকে হত্যা পর্যন্ত করে ফেলে। আরে এক হাত জমি না, এক হাত জমি না, আমি আল্লাহ ঘোষণা করলাম যে ব্যক্তি যাররা পরিমাণ ঈমান নিয়ে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে দাঁড়াইবে, আমি আল্লাহ ঘোষণা করলাম তাকে এই দুনিয়ার মতো 10 দুনিয়ার সমান জান্নাত দিয়া দিব। আরো জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এইবার চিন্তা করা যায় ঈমানের কতটা দাম। দুনিয়ার মধ্যে যা কিছু আছে, হাদিসের মধ্যে আছে, দুনিয়ার মধ্যে যা কিছু আছে, আসমান এবং জমিনের মধ্যবর্তী যে ফাঁকা স্থান রয়েছে, এই ফাঁকা স্থানের মধ্যে হীরা জহরত যা কিছু আছে সমস্ত কিছু দিয়ে যদি ভরপুর করা হয়, আর একজন ব্যক্তির মধ্যে যদি সামান্য ঈমান থাকে, আল্লাহ তাআলার কাছে এই সামান্য ঈমানওয়ালার বেশি দাম। চিল্লা বলেন সুবহানাল্লাহ। এইবার আসেন 2 নাম্বার। নাম্বার কত? ক্ষতিগ্রস্ত থেকে বাইচা আছে কয় শ্রেণীর মানুষ? ভুলে গেছেন কয়টা? জোরে, আরো জোরে। 4 শ্রেণীর মানুষ ক্ষতি থেকে বেঁচে আছেন, বাকিরা সবাই ক্ষতিগ্রস্ত। বলেন তো এই কথাটা কার? আরো জোরে। আল্লাহর নাম নিতে কষ্ট হয় বাজান? আরেকবার চিল্লা বলেন আল্লাহ, আল্লাহ, আল্লাহ। তুমি তাকায় দেখো, অল্প কিছু মানুষ আজকে তস্তিপুরের এই মাহফিলের মধ্যে বসে আছে। আল্লাহ, এই মাহফিলের উসিলায় যেই বান্দাগুলো বসে আছে তাদেরকে তুমি মাফ করে দাও, বলেন আমিন। আর যারা আসতে পারে নাই, যাদের কপালটা পুড়ে গেছে, ছাই হয়ে গেছে, আল্লাহ তাদেরকে হেদায়েত দাও, মাহফিলে আসার মতো তৌফিক দান করো, বলেন আমিন। নাম্বার 2, ইল্লাল্লাযীনা আমানু। এক নম্বরে আল্লাহ তাআলা বলেছেন যারা ঈমান আনয়ন করেছে, যারা ঈমান এনেছে, আল্লাহ তাআলা বলেছেন তারা ক্ষতি থেকে বেঁচে গিয়েছে। ওয়া সালিহাত। দুই নাম্বার, এই ইমানদারের মধ্যে দুইটা ভাগ আল্লাহ তাআলা করে দিয়েছে। ঈমান আনার পরে আল্লাহ তাআলা দুইটা ভাগ করে দিয়েছে ক্ষতি থেকে বাঁচার জন্য। শর্ত আরেকটা, ঈমান আনার পর ওয়ামিলুস সালিহাত, সৎ কাজ করতে হবে, ভালো ভালো কাজ করতে হবে। আমরা ভালো কাজ করিনি, করিনি ভালো কাজ। যদি ভালো কাজ করতাম বাজান, আজকে মেলার মধ্যে বসে থাকতে পারতো না। আজকে আমাদের মধ্যে ভালো কাজ নাই। মাহফিল চলতেছে, বয়ান চলতেছে, মহিলা মানুষ বেপরদায় চলাফেরা করে কি করে না? কথা কয় না, আরো জোরে বলেন। ভয় পাননি? বাইতে গেলে মনে বই কিল দিব, বউ মনে কিল দিব। হ্যাঁ, মাহফিলের ভিতরে তুমি আমগো বদনাম করে এসো, কত বড় কলজা তোমার। ভয় পান? ভয়ের কারণ নাই। দুই নাম্বার হলো ওয়ামিলুস সালিহাত, সৎ কর্ম করতে হবে, ভালো ভালো কাজ করতে হবে। আমগো দেশের মধ্যে মানুষ এমন আছে যাদের কাছে যদি বুঝায়া বলা হয় ভাই নামাজ পড়তে আসো, এরা উত্তর দেয় বেঈমানের কাছে যাও দাওয়াত লইয়া, নামাজ না পড়লে কি আমার ইমানটা ঠিক আছে? কি কথা ঠিক না? কথা ঠিক না? অথচ সৎ কাজের মধ্যে সর্বপ্রথম সৎ কাজ, আল্লাহ রসুলের বাণী অনুযায়ী একজন ইমানদার এবং একজন বেঈমানের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজের মাধ্যমে একজন ইমানদার এবং একজন বেঈমানের মধ্যে পার্থক্য হয়। একজন ইমানদার নামাজ পড়বে, আর একজন বেঈমান কখনো নামাজ পড়বে না। ফরজিয়াত বিধানের মধ্যে মানুষের পার্থক্য হয় এইটার মাধ্যমে। তিন নম্বরে আল্লাহ তাআলা বলেন ওয়াতাওয়াসাউ বিল হক, সত্যের উপর অটল থাকবে, অবিচল থাকবে, মানুষকে সত্যের আদেশ করবে। আল্লাহ তাআলা বলেছেন দুনিয়ার মধ্যে এই উম্মতকে বের করা হয়েছে সত্যের উপর থাকার জন্য, সত্যের আদেশ করার জন্য, সৎ কাজের আদেশ করার জন্য। তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, সৎ কাজের আদেশ করতে হবে, অসৎ কাজের নিষেধ করতে হবে। আমার দেশে যদিও সৎ কাজের আদেশ এখনো পর্যন্ত কিছু কিছু জায়গায় আছে, ওয়াজ মাহফিলের মধ্যে হুজুররা বয়ান করে সৎ কাজের আদেশ করে, নামাজ পড়ে নামাজ পড়ে সৎ কাজের আদেশ করে, জুমার বয়ান ইমাম সাহেব খতিব সাহেব সৎ কাজের আদেশ করে, কিন্তু অসৎ কাজের নিষেধটা কইমা গেছে। যদি বলে দুর্নীতি করা যাবে না, চাঁদাবাজি করা যাবে না, বলবে হ্যাঁ ইমাম সাহেব রাজনীতি করেন কেন? কথা ঠিক কিনা? যদি বলে অপকর্মটা করেন না, যারটা হ্যাঁ করতেছে আপনার সমস্যা কি? বলে কি বলে না? যদি কয় এই আকামটা করেন না, এই খারাপ কাজটা করেন না, এটা গুনাহের কাজ, তো আপনার টাকাটা করেনি, আর বাপের টাকা দেখা করতেছে, আপনারও তো গাও জ্বলে কে? বলে কি বলে না?
এই জন্য সৎ কাজের আদেশ অল্প হলেও আছে। মানুষ নামাজের কথা বলে, রোজার কথা বলে, হজের কথা বলে, অসৎ কাজের নিষেধ কমে গেছে। তাহলে ক্ষতি থেকে বাঁচবে চার শ্রেণীর ব্যক্তি। এক নাম্বার ইমানদার, দুই নাম্বার যারা সৎ আমল করবে, তিন নাম্বার যে সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে, সত্যের উপর অটল থাকবে। কয়টা বললাম? জোরে বলেন, একটু কথা বলেন। কয়টা? তিনটা। বাকি আছে কয়টা? একটা। চার নাম্বার হচ্ছে ওয়াতাওয়াসাউ বিস-সবর, ধৈর্য ধারণ নিজে করতে হবে, অন্যকে ধৈর্যের উপদেশ দিতে হবে। কি করতে হবে? ধৈর্য ধারণ নিজে করতে হবে, অন্যকে ধৈর্যের আদেশ দিতে হবে। আমরা তো হাহুতাশ হয়ে যাই, একটু কিছু হলে আমাদের হাহুতাশ। আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে আছেন। বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলতে পারবেন না সুবহানাল্লাহ? আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে আছে। এবার ডান হাতে যে রাখছিলেন মনে আছে? মনে আছে? এটা ছাড়েন। আল্লাহ তাআলা সময়ের কসম কেন কাটলেন? আল্লাহ তাআলা কেন বললেন সময়ের কসম? এটা কেন বললেন? বলে আল্লাহ তাআলা এই জন্য বললেন সময়ের কসম, এই জন্য বললেন যে তাকায় দেখো, পিছনের সময়ের মধ্যে তাকায় দেখো, যারা এই চার শ্রেণীর মধ্যে ছিল না তারা ক্ষতিগ্রস্ত হয়েছে। তাকায় দেখো হযরত মুসা আলাইহিস সালামের কাছে, মুসা আলাইহিস সালাম এই চার শ্রেণীর মধ্যে ছিলেন। চার শ্রেণী ব্যক্তির মধ্যে মুসা আলাইহিস সালাম ছিলেন, মুসা আলাইহিস সালামের অংশীদাররা ছিলেন। আর অন্যদিকে ফেরাউনের বংশধর, ফেরাউন নিজেকে খোদা দাবি করেছিল, ঈমান তার মধ্যে ছিল না, ফেরাউন সৎ কাজ করতো না, অসৎ কাজ করত, নিজেকে খোদা দাবি করেছিল, অসৎ আর অপকর্ম তার মাধ্যমে হতো। তার দিকে তাকায় দেখো, আল্লাহ তাআলা তাকে নীল নদের মধ্যে চুবায় চুবায় মারছে, আর মুসা আলাইহিস সালামকে পরিপূর্ণ শান্তি দিয়ে আনছে। বলবেন না সুবহানাল্লাহ? আরো জোরে বলেন সুবহানাল্লাহ। অন্যদিকে তাকায় দেখেন নমরুদের দিকে, একদিকে নমরুদ, অন্যদিকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। একদিকে নমরুদের বাহিনী, অন্যদিকে ইব্রাহিম আলাইহিস সালামের বাহিনী। নমরুদ তো ডাইরেক্টলি ঘোষণা করছে তোমার আল্লাহর সাথে যুদ্ধ করবো। কর নাউজুবিল্লাহ। জোরে করবেন না? আল্লাহর সাথে যুদ্ধ করার চ্যালেঞ্জ করছে নমরুদ। আল্লাহ তাআলা বলে দিয়েছে, আরে নমরুদ, তোর মধ্যে এই চার শ্রেণীর কোন শ্রেণীর ভিতরে তুই নাই। চারটা যে উপকরণ বলা হয়েছে, চারটা উপকরণের কোনোটা তোমার মধ্যে নাই, অতএব তোমাকে বেঁচে থাকার কোনো অবকাশ নাই। ল্যাংড়া মশার মাধ্যমে ল্যাংড়া মশাকে বলছে যাও ঢোকো, এই নমরুদের নাকের ভিতর দিয়ে ঢুইকা মাথার মগজের মধ্যে মগজ খাইতে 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 শেষ পর্যায়ে মাথার মধ্যে থাপ্পড় দিয়ে দেখে ভাল লাগে, কয় থাপ্পড় দে, তাও ভাল লাগে না। এবার কয় জুতা দিয়া বাড়ি দে, জুতা দিয়া মাথার মধ্যে বাড়ি দিয়েছে। জুতা দিয়া বাড়ি খাইতে খাইতে এক পর্যায়ে জুতার বাড়ি খায়া মাথার তালু শেষ, মশা বের হইয়া নমরুদও শেষ। ঠিক কিনা? এজন্য আল্লাহ তাআলা সময়ের কসম করে বলেছেন, পিছনের সময়ের দিকে তাকায় বান্দা দেখো, তাকায় শিক্ষা নাও। পিছনের সময়ে যারা আল্লাহ তাআলার সাথে নাফরমানি করেছে, যারা আল্লাহর সাথে বেঈমানি করেছে, যারা আল্লাহর সাথে কটূক্তি করেছে, আল্লাহর নবীদের সাথে বেয়াদবি করেছে, তাদের পরিণতি ভালো হয় নাই। আজও দুনিয়ার মধ্যে কেউ যদি আল্লাহর বন্ধুদের সাথে বেয়াদবি করে, কটূক্তি করে, অহংকার করে, ঈমান থেকে বিচ্যুত হয়ে যায়, আল্লাহ তাআলা এখনো পর্যন্ত জানায় দেয় তাদের পরিণতিও ভালো হবে না। চিল্লায় বলেন ঠিক কিনা? এজন্য অতিরিক্ত বেড়ে যাওয়া ভালো না। পিপীলিকার পাখা গজায় মরিবার তরে। আজকে আমাদের মধ্যে একটু টাকা হলে সেই টাকার কারণে আমাদের দিক কেউ তাকাইতেও পারে না। আজকে আমাদের মধ্যে সামান্য ক্ষমতা হলে আমাদের দিক কেউ তাকাইতেও পারে না। আরে ভাই, এমন ভাবে নিজেকে তৈরি করো, ক্ষমতা পাওয়ার পরে, টাকা পাওয়ার পরে এমন ভাবে জনতার সাথে আচরণ করো যাতে করে ক্ষমতা চলে যাওয়ার পরেও, টাকা চলে যাওয়ার পরেও মানুষ তোমাকে মাথায় নিয়ে রাখে, এমন জীবন গঠন করতে হবে। এবার আসুন, যুগে যুগে বিভিন্ন সময় নবী রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালামরা এসেছেন, মানুষদেরকে বুঝাইছেন। যারা বুঝছে তারা কামিয়াব হয়েছে, যারা ঈমান এনেছে, যারা সৎ কাজ করেছে, যারা সত্যের উপর অটল অবিচল ছিল, যারা ধৈর্য ধারণ করেছে, আল্লাহ তাআলা তাদের জন্য ঠিকানা রেখেছে জান্নাত। আর যারা আল্লাহর এই হুকুমকে মানে নাই, যারা ঈমান আনে নাই, যারা বেঈমান হয়েছে, যারা নাফরমানি করেছে, যারা সৎকর্ম করে নাই, যারা সত্যের উপর ছিল না, সত্যের আদেশও করে নাই, সত্যের উপর অবিচল থাকে নাই, আল্লাহ তাআলা যুগে যুগে দেখিয়েছে। ফেরাউনের ইতিহাস থেকে তার শিক্ষা নিতে হবে, সেই ইতিহাস থেকে, হামানের ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে, কারুনের ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে, আবু জাহেল, উতবা, শাইবাদের ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে। ভুলে গেলে চলবে না, আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয়, জোরে বলেন, ছেড়ে দেয় না। বুঝাইতে পারছি? এবার আসলে ঈমান আনতে হবে কিভাবে? ঈমান আনার তিন তরিকা, বলেন কয় তরিকা? ইকরার বিল লিসান, সর্বপ্রথম জবান দ্বারা স্বীকার করতে হবে, জবান দ্বারা বলতে হবে আল্লাহ এক। আল্লাহ এক বলছি মানে ইবাদত আল্লাহ তাআলার করব, ক্ষমতার সবকিছুর মালিক হিসেবে একমাত্র আল্লাহ তাআলাকে মানব, অন্য কারো মানা যাবে। বুঝাইতে পারছি? নাকি বলতে হবে যে না আল্লাহ তো আছে, পোলাটাই যদি বিদেশ না থাকতো তাহলে কেমনে চলতাম? আমরা বলি কি বলি না? এটা বলা যাবে না।
সব কিছু করনেওয়ালা জাতের নাম চিল্লায় বলেন তো কে? আরো জোরে বলেন। সব কিছু করনেওয়ালা জাতের নাম হচ্ছে আল্লাহ। আল্লাহ চাইলে আমাকে খাওয়াইতে পারে, আল্লাহ চাইলে আমাকে না খাওয়ায় রাখতে পারে, আল্লাহ চাইলে আমাকে সম্মান দিতে পারে, আল্লাহ চাইলে আমাকে অসম্মানিত করতে পারে, আল্লাহ চাইলে আমাকে টাকা দিতে পারে, আল্লাহ চাইলে আমাকে আবার ফকির বানায় দিতে পারে। এমন হতে পারে আমি সকালবেলা পুরো এলাকার মধ্যে সবচেয়ে বড় ধনী, এমন হতে পারে সন্ধ্যাবেলা আল্লাহ তাআলা আমাকে সবচেয়ে গরিব বানায় দিতে পারে। পারে কি পারে না? আরো জোরে বলেন, পারে কি পারে না? এই জন্য আল্লাহ তাআলার উপরে বিশ্বাস স্থাপন করতে হবে, সর্বপ্রথম জবান দ্বারা স্বীকার করতে হবে। 2 নম্বর তাসদিক বিল জিনান, অন্তর দ্বারা বিশ্বাস করতে হবে। সব কিছু করনেওয়ালা জাতের নাম আল্লাহ, এটা শুধু মুখের মধ্যে বললাম আর হইলো এরকমটা না। মানুষ বাঁচার জন্য অনেক কিছু বলে। এক লোক বলতেছে, এক লোক এক ইমাম সাহেবের কাছে যা বলতেছে, ইমাম সাহেবকে মাসালা জিজ্ঞাসা করতেছে। কয় কি মাসালা জিজ্ঞাসা করতে চান? যে আজকে যে লোকের নামাজে জানাজা পড়লেন, জানাজার নামাজ পড়লেন, এই লোকটা অনেক খারাপ আছিল। তো খারাপ আছিল কি হয়েছে এখন? তো আপনারা যখন জানাজা দাঁড়ান, এর এক মুহূর্তে জিজ্ঞাসা করছে একজন ব্যক্তি যে এই লোকটা কেমন ছিল। এখন সবার মাঝখানে আমি যদি বলি খারাপ ছিল, তাহলে তো আমারও তো সবাই মিলে কিলাইব। কিন্তু আমি সবার তালে তালে মুখ দিয়ে বলছি ভালো আছিল, কিন্তু মনে মনে কইছি খারাপ আছিল। মনে মনে কি কইছে? খারাপ আছিল। এখন হুজুর, আমার কি মুখের কথাটার দাম বেশি নাকি মনের কথাটার দাম বেশি? বলেন তো কোন কথাটার দাম বেশি? জোরে বলেন কোনটা? মুখেরটার দাম বেশি না মনেরটা? যারা মুখে বলে এক কথা, মনে করে আরেক কথা, মনে মনে অন্য আরেক কথা বলে, মুখে খালি মিথ্যা কথা বলে, আল্লাহ রসুল তাদের পরিচয় দিয়েছে তারা মুনাফিক। এজন্য মনে এবং মুখে মিল রাখতে হবে, মনে এবং মুখে মিল রাখতে হবে। মনে বিশ্বাস করতে হবে আল্লাহকে, শুধু মুখে বললে হবে না, মুখের সাথে মনেও ফিট করতে হবে। 3 নাম্বার আমল বিল আরকান, আমলে তা পরিণত করতে হবে। কি করতে হবে বলেন? আমলে পরিণত করতে হবে। আমি ঈমান এনেছি, আল্লাহ তাআলার হুকুমকে মেনে নিয়েছি, আল্লাহ তাআলার সমস্ত আদেশ নিষেধকে মেনে নিয়েছি, এবার আল্লাহ তাআলার যে হুকুম আহকাম রয়েছে সেগুলোকে আমলে পরিণত করতে হবে। ওইটাই হবে আমার ঈমানের ডেভেলপমেন্টের সবচেয়ে বড় পরিচয়। বুঝাইতে পারছি? তাহলে আজকের যে আলোচনা সারমর্মটা আমি টেনে শেষ করে দিচ্ছি। 1 নম্বর আলোচনা, আল্লাহ তাআলা সময়ের কসম খেয়েছেন। কেন খেয়েছেন? যে বিগত সময়ের দিকে তাকায় দেখো, যারা এই চার শ্রেণীর মধ্যে ছিল না, যে চার শ্রেণীর ব্যক্তিরা ক্ষতি থেকে হেফাজতে আছে, এই চার শ্রেণীর মধ্যে যারা ছিল না তারা ক্ষতির মধ্যে পড়েছে। এরপর আল্লাহ তাআলা বলেছেন চার শ্রেণীর মানুষ বাদে সবাই ক্ষতিগ্রস্ত।
এক নাম্বার ইমানদার, যে ব্যক্তি ঈমান এনেছে, ঈমান আনার পরে যে ব্যক্তি সৎকর্ম করেছে, সৎকর্ম করার পরে যে ব্যক্তি সত্যের উপর অটল ছিল, মানুষকে সত্যের আদেশ করেছে, মিথ্যার দিকে মানুষকে ডাকে নাই, মিথ্যার দিকে মানুষকে বুঝায় নাই, এবং যে ব্যক্তি ধৈর্য ধারণ করেছে, এই চার শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন এরা সুসংবাদ, তাদের জন্য সুসংবাদ। আল্লাহ তাআলা বলেছেন, এমত অবস্থায় যেই ব্যক্তি কিয়ামতের ময়দানে উঠবে, যেই ব্যক্তি যাররা পরিমাণ ঈমান নিয়ে কিয়ামতের ময়দানে উঠবে, আল্লাহ তাআলা বলে আমি বড়ই খুশি হয়ে যাই। ফেরেশতাদের মজমার মধ্যে আমি চিল্লায় চিল্লায় বলি, আরে তাকায় দেখ, এই ইমানদার বান্দাগুলোর দিক তাকায় দেখ, তারা ঈমান এনেছে, তারা সৎকর্ম করেছে, তারা সত্যের উপর অটল ছিল, তারা সমস্ত কাজ করেছে, ধৈর্যের উপর অটল ছিল। আমি আল্লাহ তাআলা তাদের সবাইকে মাফ করে তাদের জন্য ঠিকানা বানাই দিই জান্নাত। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এই এবার আপনাদের কাছে জানতে চাই, জান্নাত যাইতে চান তো ইনশাআল্লাহ? যাইতে চান তো? এই দুনিয়ার ক্ষণস্থায়ী জীবনের মধ্যে সামান্য একটু আনন্দ উপভোগ করার জন্য হারামের দিকে ধাবিত হয়ে যে আমরা অপকর্ম করি, একটা চিরস্থায়ী জিন্দেগি, মরার পর থেকে একটা চিরস্থায়ী জিন্দেগি, সেটাকে হারানোর নিমিত্তে আমরা এটা করতেছি। যে আমরা যদি চিরস্থায়ী জিন্দেগি যদি ভালো চাই, তাহলে ক্ষণস্থায়ী জিন্দেগিকে আমাদের একটু ছাড় দিতে হবে। বুঝাইতে পারছি? ঈমান আনে তিন তরিকায়: এক, মুখে স্বীকার করতে হবে; দুই, অন্তরে বিশ্বাস করতে হবে; তিন নাম্বার হচ্ছে আমলে তা পরিণত করতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? আরেকটা জিনিস মাঝখানে বলেছি, সেটা আবার বলে দিচ্ছি, সেটা হচ্ছে ইমানদার এবং বেঈমানের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ। একটু জোরে শুনতে চাই, ইমানদার ও বেঈমানের মধ্যে পার্থক্য কি? আরো জোরে। ছাইড়া দিবেন নি সব? নামাজ ছাড়া যাবে? নামাজ ছাড়া যাবে না, নামাজ কোনোভাবেই ছাড়া যাবে না। আজকে এই মাহফিল থেকে এতটুকু বোঝার জন্য চেষ্টা করি, আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেককে নামাজি বানায় দেয়, বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।